ভিউয়ার্স, আজকের ব্লগটা আমরা সেলিম ভাইকে দিয়ে শুরু করছি।
আমাদের
আজকের নতুন বছরের এই ব্লগে সেলিম ভাইয়ের পক্ষ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার।
উপলক্ষে সেলিম
আজকের উপলক্ষ হচ্ছে সেলিম ভাই পয়লা কি পয়লা জানুয়ারি উপলক্ষে আমাদেরকে ট্রিট দিচ্ছে। দেন ভাই টাকা দেন, যান যান যান। চল লইলাম লইলাম, নইলে আবার টানি লই লাগবো। ভাই এখানে আছে আমাদের মিজান ভাই, তন্ময় ভাই, আমাদের কাকা মুরব্বী, এদিকে আছে আমাদের আলমগীর ভাই, আর এটা হচ্ছে আমাদের কায়েস ভাই, আর এদিকে আমাদের অপারেশনের ম্যানেজার আমাদের স্যার ফুরকান স্যার। স্যার আছে আর স্যারের কম্পিউটার আছে। যতক্ষণ বম্বিনো থাকবে ততক্ষণ ভাই আর ভাইয়ের এই পিসি থাকবো। এইটা কি বলে সিএফও স্যার?
এটা হচ্ছে আমাদের সিএফও স্যার।
ওইটা নিয়ে আসছে কেন? আমি এক প্লেট নেই।
আচ্ছা, ওইটার মধ্যে
নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। নতুন বছর উপলক্ষে আমরা সেলিম ভাইয়ের থেকে ট্রিট নেওয়ার জন্য চলে এসেছি রওশন কিচেনে। অফিসিয়াল কলিগদের সাথে ভোজন বিলাসের আদ্যপান্ত থাকছে আজকের পর্বে। চট্টগ্রাম শহরের চৌমুহনী মোড়ে অবস্থিত এই রেস্তোরাঁ থেকে আমরা অর্ডার করলাম গ্রিল চিকেন ও পরোটা। আমাদের অর্ডারকৃত খাবার রেডি হতে হতে আমাদেরকে রেস্তোরাঁ কর্তৃপক্ষ চা অফার করলেন। চায়ের কাপে চুমুক দিতে দিতে রেডি হয়ে গেল আমাদের চিকেন গ্রিল ও পরোটা। আমরা আমাদের পার্সেলগুলো নিয়ে রওনা হয়ে যাই অফিসের উদ্দেশ্যে। আর এই রেস্তোরাঁর দায়িত্বে আছেন হুমায়ুন কাকা ও সাব্বির ভাই।
এটা একটা সঞ্জয়, একটা
সুন্দর করে একটু ডিস্ট্রিবিউশনটা সুন্দর করে করেন।
নাম্বারে দিছি, নাম্বারে ইন ছোট থাকে, ইন ছোট ছোট, ইন ছোট একজনের
ড্রেস সুন্দর হলো কাহাওয়া তো যাতে আরো এরকম গর্জিয়াস ভাবে করে
আর কোন বাকি আছে?
এটা সঞ্জয় দেন, এটা আমার দেন।
সালাদ নিব।
এখানে একটু দেন। আর একটা পরোটা দিব, এগুলো আছে।
পরোটা দেবো নাকি?
আমাদের আমাদের আজকের এই ট্রিটের আয়োজক মনোয়ার হোসেন সেলিম ভাই। মনোয়ার হোসেন সেলিম ভাই। সেলিম ভাই রিভিউ দেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে।
না, আপনার না খাই কেমনে রিভিউ দিলেন?
হ্যাঁ।
খেয়ে রিভিউ দিতে হবে।
খেয়ে রিভিউ দিচ্ছেন? ঠিক আছে ভাই, বিসমিল্লাহ।
জেনুইন রিভিউ দিবেন ভাই।
ঠিক আছে, এখন আছে গর্জিয়াস ভাবে আর নাই নাই বাবলার এগুলোকে সামনে তো যাতে আর গর্জিয়াস হয়।
এটা কার দেন, যে কোনো একজনের দেন।
ভাই কিরকম? এটা কিন্তু রসনের, রসনের।
ফোরকান ভাই কই? ফোরকান ভাইটা কই?
একদম একদম।
হ্যাঁ
বলবেন ঠিক আছে?
কায়েস ভাই?
আমরা পাকিস্তানি
আপনার না আপনারটা কই?
দেন একটা রিভিউ দেন,
আরে দূরে কেন ঢুকে রাখছে? হ্যাঁ
অনেস্ট রিভিউ দিবেন, মানে গ্রিলটা কেমন,
ও মিজান ভাই, মিজান ভাই, টাইট কন্ট্রোল লই যেতে বাচ্চা ফাত দিয়ে হচ্ছে।
হ্যাঁ, তিনটা লাগবে, দুইটা না তিনটা বের করো। ইয়ে আছে তো, আবার রিপোর্ট আছে, ইয়ে আছে, দাদা আছে।
হালাত কেমন? ভাই এটা রসনের, রসন থেকে আজকে প্রথম এই গ্রিলটা আনছি আর কি আমরা। একদম অনেস্ট একটা রিভিউ দিবেন কেমন?
খুব মজা হয়েছে আজকে সেলিম ভাইয়ের পক্ষ থেকে। সুন্দর সৌন্দর্যের কারণে আজকে, সুন্দর ড্রেসের কারণে আজকে এই গ্রিল আর পরোটা খানা খাবার আয়োজন করছে।
এই কাকা গ্রিল কেমন?
আরো তিন কই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাউসারিয়া কাউসারিয়া
খুবই নাইস।
এ সবাই পরোটা খাইছে তো?
আমাদের সেলিম ভাই খাওয়াচ্ছে আমাদেরকে।
এ মিজান ভাই পরোটা দুটো খাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি উপলক্ষে সেলিম ভাই, কি উপলক্ষে খাবার?
আর লাগবে না তো, আর লাগবে না ভাইয়া, আর নিও না, আর
আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদেরকে ট্রিটটা দিচ্ছে আর কি।
হ্যাঁ
না বেটা, সেলিম ভাই ড্রেস আজকে ড্রেসটা নাকি ফার্স্ট ক্লাস হয়েছে, ড্রেসটা খুব সুন্দর নায়কের মতো, এই কারণে না কি বলে খাবার।
নতুন নতুন
সস দাও, সস কই? সস কে রাখু? ঋতিক তো তোরই নে।
ভাই কি অবস্থা, কেমন?
হুম, বেশ সুন্দর,
সুন্দর না? আপনারা তো ইয়ার মতো করলেন, খাবার সুন্দর সুন্দর দেখতে না সুন্দর হয়, টেস্ট কি আর সুন্দর হয় না?
মজাই।
ক্যামেরা দেখি কি যত্ন সহকারে খার।
ঋতিক তোরটা তো
দাও আলাউদ্দিন ভাই একটু রিভিউ দিই দাও তুমি। আমি কাউকে বিশ্বাস করি না তোমাকে ছাড়া আলাউদ্দিন ভাই।
আমার পরোটা খাবেন? ধরেন খান খান। এটা কাই কাইসের কাইসের কই?
এটা কিন্তু রসনের।
কাইসের হ্যাঁ আর না, হে কাইসের না,
দেন আলমগীর ভাই আপনার আপনার রিভিউ দিতেন।
ও কাইসের
খুব টেস্টি হয়েছে। দোয়া করি সেলিম ভাই যেন নতুন একটা সুখবর আমরা শুনি।
এখন তুই তুই কোন ধরনের সুখবর শুনতে চাস?
সুখবরটা হচ্ছে যে আসলে যে কুটিটা পড়ছে এটা হচ্ছে যে একটা দুলা দুলা বেশ
ফোকন ভাই আর কিছু লাগবে না ভাই,
আমরা তুই যেটা কইছিস এটা তো
নতুন জামাইয়ের মতো।
আপনার লাগবে না জল
আচ্ছা এদিকে গ্রুপে চলতেছে।
আর কাছে সঞ্জয়
হ্যাঁ, আমরা গ্রুপ স্টাডি গ্রুপ।
তোমার লাগবে?
আমরা অপারেশন না, আমরা তিনজন দুজনের গ্রুপ করেছি ভাই।
সালাদ দিল।
কায়েস ভাই কি অবস্থা বলেন, কেমন হয়েছে?
আচ্ছা আচ্ছা আমরা দেখছি এটি।
টেস্টি আছে, টেস্টি আছে।
মানে এটা রসন থেকে আনছি আমরা, মনে করেন আয়োজন রেস্তোরাঁ যাওয়ার পর কিন্তু রসন থেকে আর আনা হয় নাই।
না ঠিক আছে, রস আছে।
রস আছে না?
আগের মতো হত নাই।
না, টেস্ট আছে।
হ্যাঁ
মিনিস্টার রেস্টুরেন্ট তো, মিনিস্টার মালিক তো, ওই জন্য ভালো।
মুরগি কই আঁশ খাওয়া।
না, এখানে আগে যেটা ছিল কুটুম বাড়ি, ওইটাও
মিশন নেই,
হ্যাঁ,
মিনিস্টার ছিল, ওটাও ভালো ছিল। আর এখন যেটা আছে এটাও ভালো আছে।
মানে মিরসরাইয়ের রেস্টুরেন্ট হইলেই ভালো।
এটা মিশন নাই, এটা মিশন নেই তোরা।
হ্যাঁ, মুরগি কই আঁশ খাওয়া।
হ্যাঁ,
আগে কুটুম বাড়ি যেটা ছিল সেটা প্যাক প্যাকই করতো, কিন্তু এটা আবার কক কক করে।
হ্যাঁ, কুটুমরা বেশি সাদা ছিল।
ওনাকে যদি কন আনানি জয়ের বেড়ে গরমে যেত, আনানি বুঝে বুঝে।
ওইদিকে আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল মেনু। আলাউদ্দিন ভাই, এটা কি শর্মা না চিকেন রোল?
এটা হচ্ছে মিক্সার শর্মা।
মিক্সার শর্মা। তারপর
তারপর
চিকেন শর্মা।
তাড়াতাড়ি করেন না, video লম্বা হয়ে যাবে তো।
চিকেন শর্মা, চিকেন শর্মা আর কি। এটা খাওয়া শেষে মিলে ধরেন ভাইয়ের লাগে না দোয়া করেন।
ষোলো পিস কেন করলো আড়াই মুরগি আড়াই রে
মিলার আগে পরে না পরে কোথায়? এই
ছ পিস, ছ পিস, বারো পিস দেন।
ছ পিস ছ পিস বারো পিস আছে আর কি, ষোলো পিস করছে।
এই নিচে পড়ে যার, নিচে পড়ে যার। ভিউয়ার্স, আজকে পহেলা জানুয়ারি, তো নববর্ষের এই সন্ধ্যায় আমার এই ব্লগের শেষ অংশে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো আমার সাথে আছে কায়েস ভাই। কায়েস ভাইকে আপনারা অনেকে চিনেন, এর আগেও আমার অনেক ব্লগে দেখেছেন তাকে। তো কায়েস ভাই, আজকে এই সন্ধ্যাবেলায় আমরা যে খাবারটা খেলাম এটা আসলে রোশন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছি। অনেকদিন ওদের ওখান থেকে কোনো কিছু দেওয়া হয় না, তো আজকে নিয়ে আসলাম। তো আজকে যে চিকেন গ্রিলটা খেলেন তার মানে এটার রিভিউ কি? আপনার একদম অনেস্ট একটা রিভিউ দিবেন।
খুব ভালো লাগছে আমার।
ভালো লাগছে? পরোটাটা কেমন ছিল?
পরোটা পরোটা ওই যেমন থাকে সেমই, তবে হচ্ছে যে গ্রিলটা আমার খুব ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা গরম গরম, ঠান্ডা ঠান্ডা গরম গরম।
আচ্ছা, আমি যদি আমার ব্যক্তিগত রিভিউটা দিই, একদম অনেস্ট একটা রিভিউ, পরোটার ক্ষেত্রে আমার একটু অয়েলি মনে হয়েছে, যেটা আসলে আমার একটু রেটিংসটা কমিয়ে দিবে এই পরোটার জন্য। আর আদারওয়াইজ গ্রিলটা খুব ভালো ছিল, খুব স্পাইসি ছিল। এই শীতের এই সন্ধ্যায় এ ধরনের স্পাইসি গ্রিল খেলে কিন্তু এমনিতেই ভালো লাগে, একটু ঝাল ঝাল, ভালোই লেগেছে আমার। রোশন রেস্টুরেন্টকে অসংখ্য ধন্যবাদ আমাদের সন্ধ্যার এই আয়োজনটুকুকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা আশা করছি ভবিষ্যতে আরও আমরা এই রোশনে যাব, তাদের মজার মজার খাবারগুলো টেস্ট করব। যদিও আমরা প্রফেশনাল কোনো food ব্লগার বা food রিভিউ দেওয়ার মতো আমরা ওই যোগ্যতাটুকু রাখি না, আমরা জাস্ট সাধারণ হিসেবে, আমাদের এই সাধারণ হিসেবে আমরা আমাদের খাবারের এই রিভিউটুকু দিলাম। আশা করছি এই ব্লগটা ভালো লাগবে এবং দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে। টিল then, আল্লাহ হাফেজ।